গুড ইভিনিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। যদিও ব্লগটা আমি সন্ধ্যের থেকে শুরু করছি। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও বেশ আছি। তো আজকে দেখতে থাকো, আমি চিলি চিকেন করব, চিলি চিকেন বানাবো। সাথে আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেট বলতে একটু ভিনিগার দিয়ে আর একটু নুন দিয়ে রেখেছিলাম। পরে এটাকে কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে ভালো করে মেখে নিলাম। কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে ভালো করে মেখে নিলাম। পরবর্তী পর্যায়ে তোমাদের আমি দেখাচ্ছি কী করি, দেখো। এবারে আমি পেঁয়াজটা আর ক্যাপসিকামটা কেটে নেবো। পেঁয়াজ ক্যাপসিকাম অবশ্যই লাগবে, পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগবে। আর দুটো ক্যাপসিকাম নিয়েছি বড় বড়, তো এগুলো আমি আগে কেটে নিই। এখানে একটু পাকা তেঁতুল ভিজিয়ে রাখলাম। একটু পাকা তেঁতুল দিলে না বেশ টেস্টটা খুব ভালো হয় কিন্তু। যাই হোক, আমরা পাকা তেঁতুল ইউজ করি, অনেকে করো কিনা জানি না। তো আমি একটু পাকা তেঁতুল ভিজিয়ে দিলাম। এই যে এগুলো আমি একটুখানি ক্যাপসিকামটা আর পেঁয়াজটাকে একটুখানি এই যে যেরকম খোলার উপর একটা একটা করে তুলে নেওয়া হয় না, সেইভাবেই কেটেছি আর কি, বুঝেছো। আর একটু আদাকে কুচিয়ে নিয়েছি, হ্যাঁ, একটু রসুন কুচিয়ে নেব, ব্যাস এইগুলোকে ভাজবো। কিন্তু তার আগে আমি আগে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি যেটা, সেটা ভেজে নিই, বুঝেছো। আগে চিকেনটাকে আমি একটা একটা করে ভেজে নিই, হ্যাঁ। তারপরে ওইগুলো ওই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে আমি ওটা দেবো সবজিগুলোকে ভাজার জন্য। এইগুলো আমি সব একে একে সব ভেজে নিচ্ছি। প্রত্যেকটা চিকেনকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো আমার প্রত্যেকটা ইয়েই ভাজা হয়ে গেছে চিকেনটা, প্রত্যেক কটা চিকেন ভাজা হয়ে গেছে। আর এবার চিকেনগুলোকে আমি রেখে দিয়েছি, সব কটাই ভাজা হয়ে গেছে আমার চিকেনগুলো। একটু লাল লাল করে ভেজেছি। ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আর আদা রসুনটা ভালো করে একটু ভেজে নেব। স্পেশালি এটাতে একটু সসটা বেশি লাগে আর কি, chilli sauce, soya sauce, tomato sauce, এই সসটা একটু বেশি পরিমাণে লাগবে।
তো তোমরা দেখতে থাকো, আমি এটা একটু ভালো করে একটু লাল লাল করে একটু ভেজে নিই। হ্যাঁ দেখো বন্ধুরা, এটা অনেকটাই মানে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা যাতে আর একটুখানি মজে যায় তার জন্য আমি একটু নুন দেবো। হ্যাঁ, নুন দিলে তাড়াতাড়ি এটা একটু মজে যাবে। তো একটু নুন দিয়ে দিই। তো নুনটা দিয়ে আমি একটুখানি নেড়ে নিচ্ছি, হালকা করে একটুখানি আবার চাপা দিয়ে দিই। পেঁয়াজটা একটু মশলা টশলা দিয়ে, আদা পেঁয়াজ রসুন যে বাটাটা ছিল, গোটা তো কিছু ছিলই, সেগুলোকে ভাজলাম। তারপরে যে পেস্ট করা মশলাটা, আদা রসুন পেঁয়াজ, এই মশলাটা দিয়েও ভালো করে কষে নিলাম। ঠিক আছে, কষা আমার হয়ে গেছে। দেখো কষা হয়ে গেছে ভালো করে। এবার একে একে আমি চিলি সস, সোয়া সস আর টমেটো সসটা দেব। চিলি সসটা দিয়েছি, এবার আমি সোয়া সসটা দেবো। সসটা একটু বেশি পরিমাণে লাগবে। সিম আঁচটাকে সিম করে দিয়ে এটাকে নাড়তে হবে। নুন মিষ্টিটা একটু ভালো করে চেক করে নিতে হবে। এবার দেবো টমেটো সস। ফার্স্টেই বলেছি সসটা বেশি করে লাগবে। ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখো ভাজা চিকেনগুলো আমি এতে দিয়ে দিচ্ছি। চিকেনের পরিমাণটা একটু বেশি আছে। চিকেনটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। যে মশলাটা কষলাম না, সেটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটু জল দেব। জল দিয়ে চিকেনগুলো ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়েই আছে, আর ফিফটি পার্সেন্ট যে সেদ্ধ বাকি আছে তার জন্য আমি এতে জল দেব। ঠিক আছে, আমি এতে একটু জল দেব। এটা এখন ফুটতে থাকবে। ঠিক আছে, তোমাদের আগেই বলেছিলাম যে পাকা তেঁতুল একটু ভিজিয়ে রেখেছি, সেই পাকা তেঁতুলটাকে আমি একটু ভালো করে মানে পাকা তেঁতুল যে পাল্পটা সেটা আমি দিয়ে দিচ্ছি এতে। এতে কিন্তু টেস্টটা ভালো হয় জানো তো। পাকা তেঁতুলের যদি একটুখানি বেশ ইয়ে করে রগড়ে একটুখানি বেশ পাল্পটা দেওয়া যায় না, তাহলে বেশ টেস্টটা ভালো হয়। আর কালারটাও ভীষণ সুন্দর আসে, ভীষণ সুন্দর আসে কালারটা। অবশ্যই নুন মিষ্টিটা ভালো করে চেক করে নিতে হবে যে কতটা, অনেকে একটু মিষ্টি খায়, অনেকে আবার টক টক খায়, অনেকে মানে যার যেমন আর কি পছন্দ সে সেরকম এ করবে। নুন মিষ্টির ব্যাপারটা বলছি। তো আমি নুন মিষ্টি চেক করে দেখে নিয়েছি, বেশ সুন্দর হয়েছে, মানে একদম পরিমিত। তো ঠিক আছে, এটা ফুটছে, এখন ফুটতে থাক। তারপরে নাবানোর আগে আমাকে তো গরম মশলা দিতে হবে। আর কর্নফ্লাওয়ারটা আমি গুলে রেখেছি, সেটা নাবানোর আগে আমাকে দিতে হবে, যাতে করে এটা আরও মানে ঠিকই হয় আরও, ঠিক আছে। তো চলো এখন চাপা দিয়ে দিই। কর্নফ্লাওয়ারটা যেটা আমি রেখেছিলাম গুলে, সেটা আমি এবার দিয়ে দেবো। এটা দিলে কি হবে, ঠিকই হবে, আর বেশ থকথকে একটা ব্যাপার আসবে, মানে জল জল ব্যাপারটা একদমই থাকবে না। আসলে চিকেনটা বেশি হয়ে গেছে জায়গার তুলনায়, মানে জায়গাটা একটু ছোটই হয়েছে বলা যাবে। এখন একদম chilli chicken ready, perfect. তো চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে। চিলি চিকেনের এই হচ্ছে ফাইনাল লুক। তা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে। খেতে তো অসাধারণ হয়েছিল সত্যি। বাড়িতে বানিয়ে খেলে মানে যতটা তৃপ্তি হয়, কেনা খেলে এতটা তৃপ্তি হয় না। আর বাড়িতে কোয়ান্টিটিটা অনেক বেশি থাকে, তাই না? তো যাই হোক, আমি তো খুব খুশি আর আমি সাকসেস। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আজ তাহলে এই রেসিপি দেখালাম, আজকে আর কোনো ব্লগ দেখালাম না, ঠিক আছে? তো বাই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।